তিরিশ বছর পর সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরকে কাস্টমস হাউস ঘোষণা করল সরকার। তাতে খুশি আমদানি ও রপ্তানিকারক সি এন্ড এফ এজেন্ট সহ ব্যবসায়ী ও বন্দর সংশ্লিষ্টরা। এতে পণ্য খালাসে সময় ও অর্থ দুটোই সাশ্রয় হবে। ফলে বছরে অন্তত দশ হাজার কোটি টাকা রাজস্ব পাবে সরকার। আগামী দুই মাসের মধ্যে এই আদেশ বাস্তবায়ন হবে বন্দর সংশ্লিষ্টদের আশা। আব্দুল জলিলের প্রতিবেদন জানাচ্ছেন মাহমুদ আক্তার।
প্রতিষ্ঠার তিন দশক পর সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরকে কাস্টমস হাউস ঘোষণায় খুশি আমদানি ও রপ্তানিকারক সিএন্ডএফ এজেন্টসহ ব্যবসায়ী ও বন্দর সংশ্লিষ্টরা। প্রায় ষাটটি পণ্য আমদানি রপ্তানির অনুমতি থাকলেও শুল্কায়ন হতো মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশটি পণ্য। এখন এই বন্দর দিয়ে বিভিন্ন গাড়ির parts, chemical, ceramic, hardware, garments, fabrics সহ আরও অনেক পণ্য আমদানি রপ্তানি হবে। কাস্টমস হাউস ঘোষণায় দ্রুত কমিশনার সহ জনবল পদায়নপূর্বক বাস্তবায়নের দাবি ব্যবসায়ী ও বন্দর সংশ্লিষ্টদের।
কাস্টম এটা ঘোষণা করেছে যে আমাদের গাড়ি ঘোড়া ঢুকলেই আমাদের সব দিক থেকে ভালো হবে। আমরা শ্রমিক যারা আছে আমরা কাজ বাজ করে যাই, আমাদের দিনে ভর আমাদের ভালোভাবে চলবে।
পণ্যগুলো ভোমরা দিয়ে যদি ঢোকে আরও বারো চোদ্দ গুণ রাজস্ব বৃদ্ধি পাবে বলে আমি আশা করি।
ভোমরা স্থলবন্দরকে কাস্টমস হাউস ঘোষণায় দেশে আমদানি রপ্তানি ও কর্মসংস্থান বৃদ্ধি পাবে এবং প্রতি বছর আট থেকে দশ হাজার কোটি টাকা রাজস্ব আসবে আশা এই সিএন্ডএফ নেতার।
এই কাস্টম কমিশনার হাউস হওয়ায় ভোমরা বন্দরের আমদানি রপ্তানির পরিমাণ বৃদ্ধি পাবে, এখানে মানুষের কর্মসংস্থান বৃদ্ধি পাবে, সরকারি রাজস্ব আমাদের ব্যবসায়ীদের ধারণা আট থেকে দশ হাজার কোটি টাকা রেভিনিউ প্রতি বছর এখানে রাজস্ব আসবে।
কাস্টমস হাউস ঘোষণায় ব্যবসায়ীদের আশি কিলোমিটার পথ পাড়ি দিয়ে খুলনায় যেতে হবে না। এটি সাতক্ষীরাবাসীর জন্য আশীর্বাদ বলে মনে করেন কাস্টমসের এই কর্মকর্তা।
আমাদের যে কোনো একটা ফাইল নিয়ে খুলনা শহরে প্রায় এখান থেকে আশি কিলো দূরে প্রতিনিয়ত দৌড়াতে হতো, সেটাই এইখানে বসেই এটা পাবে। আর বন্দরের সীমাবদ্ধতার জন্য আমরা অনেক পণ্য ঢুকাতে পারতাম না। এখন কমিশনার থাকায় এই ফ্যাসিলিটিগুলো থাকবে না, অনেক পণ্যই অবাধে ঢুকবে, শুল্কায়ন হবে, শুল্ক কর পরিশোধ সাপেক্ষে খালাস পাবে। সাতক্ষীরাবাসীর জন্য একটা আশীর্বাদ হিসাবে দেখা দেবে, এটা আমার বিশ্বাস।
ভোমরা এলসি স্টেশনের যাত্রা শুরু হয় উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই মে। তবে দুই হাজার নয় সালে ভোমরা স্থলবন্দরকে পূর্ণাঙ্গ ঘোষণা করলেও অগ্রগতি ছিল সীমিত। মাহমুদা আক্তার, মোহনা সংবাদ।